সংসারে কি অভাব অনটন লেগে রয়েছে? মানে আপনি এত ইনকাম করছেন কিন্তু কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ বন্ধু, সংসারের অভাব অনটন দূর করতে গেলে আপনাকে দু পয়সা বেশি রোজগার করতে হবে। কঠিন পরিশ্রম করুন। নাম্বার 2, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকুন রোজগার করতে পেরেছেন, বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন সেটাই আপনার কাছে অনেক। কখনো পাশের প্রতিবেশীটার সাথে হিংসা করবেন না যে আমার একতলা বিল্ডিং ও দশতলা বিল্ডিং করে ফেললো, হায় রে আমি পারলাম না, আমার দ্বারা হলো না। কেন ভাই, কেন আমি ওর সাথে কম্পিটিশন করবো, কেন আমি ওর সাথে হিংসা করব? যদি কম্পিটিশন করতে হয়, যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও বেশি কষ্টে আছে। তুলনা করুন তাদের সাথে, তাহলেই বুঝতে পারবেন যে কত বড় ভুল আপনি করেছিলেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, স্বামী স্ত্রীর মধ্যেই ঝগড়া ঝাঁটি অশান্তি ঝুট ঝামেলা লেগে থাকবেই। আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনে রাখলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হন। হ্যাঁ বন্ধু, আপনার জন্য যে যতটুকুন করছে তাকে ধন্যবাদ দিন এবং বিধাতার কাছে এজন্য কৃতজ্ঞ থাকুন যে যতটুকুন আপনি পেয়েছেন এতেই আপনি খুশি। আপনি হয়তো আপনার পরিবারের জন্য অনেক অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, আর আজ আপনি আপনার পরিবার থেকে যা পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম, কিন্তু এতেই আপনাকে সন্তুষ্ট হতে হবে। আপনার বয়সে এমন অনেক মানুষ রয়েছেন আপনার থেকেও বেশি কষ্টে রয়েছেন তারা। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে মিশবার চেষ্টা করুন, তাদের সমস্যাগুলো শুনবার চেষ্টা করুন, আর যদি পারেন সমাধান করুন। তাহলে দেখবেন আপনি আপনার দুঃখ কষ্টগুলো, আপনার সমস্যাগুলো অটোমেটিক সমাধান করতে পেরেছেন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, কাউকে বিশ্বাস করুন ভালো, কিন্তু অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। তাই অন্ধবিশ্বাস করবেন না কারোর উপর। কাউকে অধিক আবেগের বশে বা অধিক ভালোবেসে ফেলে এই ধরনের কথা তো বলবেনই না যে বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখব। এই ধরনের কথা আপনি যাকে বলবেন সেই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে, কারণ সে আপনার উইক পয়েন্টটা বুঝতে পেরে যাবে। বুঝলেন? হ্যাঁ, আপনি ভালোবাসতেই পারেন, কিন্তু এই যে বললাম, মুখ ফুটে যদি তাকে এই কথাটুকু বলে দিয়েছেন, দেখবেন সেই আপনাকে না পরবর্তীকালে কষ্ট দেবে।